আরে গান শুনতে আসছি আজকে, একটু গান শুনি, আর একদিন গায়ে দিব না, গান একটাও মনে নাই আমার।
Hello hello
hello hello.
ছোট্ট করে আসলে পালা গানই আমরা শুনবো, আমি আসি, ভালো লাগলে আবার মাঝখানে এসে গায়েও দিতে পারি, কিন্তু এখন আপনারা যেহেতু আবদার করছেন আমি ছোট্ট করে একটু একটা গান, অনেক পুরনো অনেক পুরনো ক্যাসেটের সময় গাইছিলাম বোধহয় কোথাও, একটু মনে করে আমি গাওয়ার চেষ্টা করি।
হ্যালো।
ওই আমি আগে তো বিশ্বাস করি না, এখন কিছু টের পাই সজনী গো, এই প্রেমের মতো জ্বালা ভবে না। আমি আগে তো বিশ্বাস করতাম না, আগে তো বিশ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই। আমি আগে তবি শ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই। হাইরে হিজল তলার গোপন কথা, আমার অন্তরেতে দারুণ চিতা গো, হাইরে হিজল তলার গোপন ব্যথা, আমার অন্তরেতে দারুণ চিতা গো, আমার জীবন খাতা শূন্য পাতা, জীবন খাতা, জীবন খাতা শূন্য পাতায় আমি তো আর আমার নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই। আমি আগে তো বিশ্বাস করতাম না, আগে তো বিশ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে না। জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে না। বন্ধুর সাথে প্রেম করিয়া আমি জিয়ন্তে গেছি মরিয়া গো, আমার বন্ধুর সাথে প্রেম করিয়া আমি জিয়ন্তে গেছি মরিয়া গো, আমার সখী তোরা দিবি কইয়া, সখী তোরা, সখী তোরা দিবি কইয়া এখন তারে কোথায় পাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই। আমি আগে তবি শ্বাস করতাম না, আগে তবি শ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে না। বন্ধুরূপে নয়ন দিয়া রশি দেখো যাই মরিয়া গো, আমার বন্ধুর নয়ন দিয়া রশি দেখো যাই মরিয়া গো। হায়রে সখী তোরা দিবি কইয়া, সখী তোরা, সখী তোরা দিবি কইয়া, আমি তারে কোথায় পাই সজনী গো। প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই। আমি আগে তো বিশ্বাস করতাম না, আগে তো বিশ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো। প্রেমের মতো জ্বালা ভবে নাই। আমি আগে তো বিশ্বাস করতাম না, আগে তো বিশ্বাস করতাম না, এখন কিছু টের পাই সজনী গো। প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো, প্রেমের মতো জ্বালা ভবে নাই সজনী গো। ওই প্রেমের মতো জ্বালা ভবে না। জয় গুরু। মেলা গাইছে।